শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেই, এই অনুষ্ঠানটি হচ্ছে আমাদের ইযহার শিল্পী গোষ্ঠীর উদ্যোগে এই অনুষ্ঠানটি আয়োজিত। মূলত আমরা এই যে এই অনুষ্ঠানটি করছি, এর পিছনে বড় একটি লক্ষ্য হচ্ছে যেন আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি, ঠিক না? এর পাশাপাশি যেন আমাদের বাংলাদেশ থেকে অপসংস্কৃতি দূর হয়ে যাক এবং সুস্থ সংস্কৃতি যেন আমাদের মধ্যে চলে আসুক, আমরা সেটা চাই। চাই তো? জি। এই অনুষ্ঠানে এই পর্যায়ে আমরা একটি হামদে বাড়ি তাআলা পরিবেশন করব। পরিবেশন করছি আমি মাসুম, এবং আমার পাশে আছে কণ্ঠশিল্পী ফয়সাল আহমদ। আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল, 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 আল্লাহ আল্লাহ বল বান্দে, আল্লাহ আল্লাহ বল। ইরুদ আন্না ইরুদ আন্না ইরুদ আন্না রব্বানা, ইরুদ আন্না ইরুদ আন্না ইরুদ আন্না রব্বানা, ইরুদ আন্না ইরুদ আন্না ইরুদ আন্না রব্বানা, ইরুদ আন্না ইরুদ আন্না ইরুদ আন্না রব্বানা। আমরা সবাই হাত তুলেছি প্রভু তোমার দরবারে, তুমি প্রভু রহম করো আমাদেরই উপরে। আমরা সবাই হাত তুলেছি প্রভু তোমার দরবারে, তুমি প্রভু রহম করো আমাদেরই উপরে। শয়নে স্বপনে খুঁজি গো তোমারে, শয়নে স্বপনে খুঁজি গো তোমারে, তুমি প্রভু রহম করো আমাদের উপরে। দান্না ইরুদান্না ইরুদান্না রব্বানা, ইরুদান্না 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 রব্বানা, ইরুদান্না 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 রব্বানা, ইরুদান্না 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 রব্বানা, রব্বানা ইয়া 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 রব্বানা।